টেপিং লাইন করছে, হইয়া তারা ভিডিওগ্রাফি করছে, এটা করছে, সেটা করছে। Dharmanagar থেকে কেউ গেছে না, কিন্তু তাদের সাথে লইয়া ডিপার্টমেন্ট পুলিশ লইয়া লইয়া মানুষের বাড়িতে গিয়া জোর জবর
কাছে আপনারা এই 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 কাজটা আপনারা করছেন, আপনারা গেছেন। যদি এটা আমরা বলি আপনারা কি কি করবেন, যে সে কংগ্রেসের কথাবার্তা বললেন, এই কথাবার্তার ডকুমেন্টারি এভিডেন্স কি আছে?
কপিটা আনিয়ে দিছে, ইলেকট্রিক আমরা কাগজ রেখেছি, রিসিভ কপি দিয়া।
সে লাউডলি কথাবার্তা কইছে, আপনাকে দেখাইয়া পালাইয়া, এই বিষয়টা আমি জানতে চাই। সাংবাদিক বন্ধুদের নমস্কার। আমরা এখানে জাতীয় কংগ্রেসের আমাদের ডিস্ট্রিক্টের নেতৃত্ব দিগ্বিজয় চক্রবর্তী, জনাব বাসির চৌধুরী, আমাদের পিসিসি সদস্য কেবল নন্দী, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট যুব কংগ্রেসের জাহাঙ্গীর, আমাদের ইলেকট্রিক ডিপার্টমেন্টের ডিজিএম উনি আছেন, আপনি পরিচয়টা অ্যাডিশনাল জেনারেল ম্যানেজার আছেন।
এডিশনাল জানানো।
তারা ঘটনাচক্রে আজকে দেওয়ানপাশা সকালে যান এবং সেখানে যাওয়ার পর আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সম্মানিত দিগ্বিজয় চক্রবর্তীর বাড়িতে যান। তারপর সেইখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয় তাদের তরফ থেকে, ইলেকট্রিক ডিপার্টমেন্টের তরফ থেকে, আমাদের তরফ থেকে, উভয় তরফ থেকে একটা ঘটনাকে কেন্দ্র করে মিসআন্ডারস্ট্যান্ডিং হয় এবং তার পরিপ্রেক্ষিতে তারা আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে বলেন যে থানায় চলুন, সেখানে বসে আমরা এই সমস্যা সমাধানের জন্য প্রচেষ্টা করুন। তারা দিগ্বিজয়বাবুকে থানাতে নিয়ে আসেন। এখানে বসে আমরা উভয় পক্ষ এই ঘটনার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি এবং আমি জাতীয় কংগ্রেসের তরফ থেকে এই দুর্ভাগ্যজনক ঘটনার জন্য খুব ব্যথিত, খুব কষ্ট কষ্ট পাচ্ছি। আমরা এখানে যারা আছি, আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের পরিমল চক্রবর্তী, বাপি, তারাও আছেন, আমরা সবাই, নিরূপম দে, আমরা সবাই এসছি। আমরা এই ঘটনা আমাদের কাছে এটা একটা চক্রান্ত, আমাদের কাছে বিষয়টা মনে হচ্ছে চক্রান্ত। যাই হোক, উভয় পক্ষের আলাপ আলোচনার মধ্যে এই ঘটনা নিষ্পত্তি হয়েছে। আমরা তার জন্য আপনারা Dharmanagar এর পুলিশ প্রশাসনকে অভিনন্দন জানাই, ইলেকট্রিক ডিপার্টমেন্টের যারা পদাধিকারী আছেন তাদেরকেও আমরা অভিনন্দন জানাই এবং এই ঘটনা আমাদের এখানেই মিনিমাইজ হয়ে গেছে। প্লিজ আপনি বলুন, আপনি বলবেন, বলুন।
অ্যাকচুয়ালি ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা যেটা হয়েছে, এটা ইলেকট্রিক্যাল লাইনের বিল সংক্রান্ত ব্যাপার নিয়ে একটা সমস্যা হয়েছিল। এই এই সমস্যা মূলত ইলেকট্রিকের বিল নিয়ে সমস্যা হয়েছিল। হ্যাঁ বলুন।
হ্যাঁ, না, এখানে স্মার্ট মিটার বোর্ড সমাধান হয়ে গেছে আমাদের।
না না বলুন প্লিজ।
আচ্ছা, আপনি বলুন, আপনার পরিচয়টা দিন,
হ্যাঁ বলুন।
আমার এডিশনাল জেনারেল ম্যানেজার গোপেশ ঘোষ।
আপনার নামটা। হ্যাঁ বলুন, কি হয়েছে?
তা আমাদের একটা একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, এটা সমাধান হয়ে গেছে, আমরা করে ফেলেছি, এখন কোনো সমস্যা নেই আমাদের।
মানে উভয় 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 পক্ষের উভয় পক্ষের থেকে আপনাদের।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।